বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি তো শান্তিনিকেতনে এসেছি, তোমরা সবাই জানো, আগের ভিডিওতে দেশ তোমাদেরকে শেয়ার করেছি। এটাই হলো আমাদের সেই nattogram. এই নাট্যগ্রামের কটেজেই আমরা এক রাত ছিলাম। এখন সন্ধেবেলা নানা জায়গা থেকে নানা গ্রুপ এসছে, এখন ফাংশান শুরু হয়ে গেছে। এখন থেকে তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
আমরা এখন নাটক দেখতে যাচ্ছি গোলঘরে। আজকে আমরা শান্তিনিকেতনে এসেছি গোলঘরে। চলো তোমরা এখন আমাদের সাথে ফাংশান দেখতে চলো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
আজকে চতুর্দোলার নিবেদন শ্রুতি নাটক তুলে নাও তোমার পতাকা, লেখা ধনঞ্জয় ঘোষাল, পরিমার্জনা এবং সম্পাদনা এবং নির্দেশনা রীনা দাশগুপ্ত, আবহ অর্পণ চক্রবর্তী, আবহ প্রক্ষেপণ অয়ন্তিকা চক্রবর্তী।
আমাদের বাঁচতে দাও,
আমাদের বাঁচতে দাও,
আমাদের একটা দেশ দাও, মাটি দাও, আমাদের মর্যাদা দাও, আমাদের মর্যাদা দাও, আমাদের মর্যাদা দাও।
আমরা শরণার্থী, আমরা গত শতাব্দী থেকে ঘর ছাড়া।
আমরা সিরিয়া থেকে এসেছি,
আমরা গ্রিস হয়ে ছড়িয়ে পড়েছি, আমাদের কে নেবে?
আমরা বাংলাদেশ থেকে ক্রমাগত এসেছি এখানে।
ধর্মের সঙ্গে সন্ত্রাস গুলিয়ে গেলে আমরা কোথায় দাঁড়াবো, কোন জায়গায়?
আমরা মৃত্যু পেরিয়ে তবুও অমর।
আমাদের নৌকা ডুবি হলো, সব যাত্রী ডুবে গেল ভূমধ্য সাগরে।
জবাব চাইছি, জবাব দাও, এরা কি দোষ করেছিল?
চুপ করো, চুপ করো, না হলে গলা টিপে তোমাদের।
সেই হিটলারের আমল থেকে তোমরা আমাদের গলা টিপে আসছো।
ধিক, শত ধিক তোমাদের।
কে বললে কথাটা জানো না? এখানে ভয় দেখিয়ে শাসন করাটাই আমাদের কাজ।
চুপ করো অবিশ্বাসী।
কে অবিশ্বাসী? কে?
তোমরা, তোমরা, তোমরা।
সংলাপটা খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আজ থেকে কয়েক দশক আগে এই কথাটা বলার জন্যে গ্যাস চেম্বারে তোমাদের ঢুকিয়ে।
আমাদের নাটক শেষের কয়েকদিন পর মৃত্যুর দিকে পাঠিয়েছিলে তোমরা, কিন্তু আমাকে মারতে পারোনি। আমাকে রেবেকা রথচাইল্ড নামে চিনবে না, সুধা বললে চিনবে।
হ্যাঁ, ইহুদি কন্যা আমি ডাকঘর নাটকে অভিনয় করেছিলাম পোল্যান্ডে, আর আমার মৃত্যু হয়নি বলে মরণোত্তর অমরের সুধা হয়ে থেকে যেতে পেরেছি তোমাদের এই পৃথিবীতে। আজকে আমি নিজেই ডাকঘর কেন করেছিলাম? মৃত্যুকে অতিক্রম করার জন্য। আমার এক চোখে প্যালেস্টাইন, অন্য চোখে ইসরায়েল, এক বুকে ভিয়েতনাম, আরেক বুকে কিউবা। এই সময়টা, সেই সময়টা খুব মনে পড়ছে আজ।
প্রথম বিশ্বযুদ্ধের দায় এবং ক্ষতিপূরণের ভার চেপেছিল জার্মানদের ঘাড়ে।
আর এই সুযোগেই হিটলার এলেন জার্মানিকে গড়ে তুলতে।
হিটলার দেশবাসীর রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিলেন ইহুদিরাই জার্মানদের দুর্দশার এক ও একমাত্র কারণ।
শুরু হলো ইহুদি নিধন বা হলোকাস্ট।
Holocaust, Holocaust, Holocaust. আমি আবরাসা, ডাকঘরের অমল। রেবেকার সাথে আমাদের ক্লাসমেট রোজালিনের বার্থডে পার্টিতে প্রথম পরিচয়।
কি সুন্দর গাই গো, আমার দিকে এগিয়ে আসছে ও।
তোমার সঙ্গে আজই আলাপ হবে। তুমি রেবেকা রথচাইল্ড?
হ্যাঁ। তুমি আমার নাম জানলে কি করে?
আমি আবরাসা অ্যাপলম্যান, ঘেটোতে থাকি।
তুমি ইহুদি? আমি তো না।
বুঝতে পারোনি না? এই পার্টিতে তুমি।
মূল নাটকটা ছিল 20 মিনিটের, তাই আমি তোমাদেরকে অল্প একটুখানি দেখালাম, কেননা পুরোটা দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এখন আমরা রাতের ডিনারটা সেরে নিচ্ছি। রাতের ডিনারে ছিল চিকেন কষা, রুটি আর পনির বাটার মশলা। ভীষণ মজা করে খেয়েছি আর টেস্ট তো ভীষণ ভালো ছিল। আর আমাদের এই অয়ন্তিকা, তিতলি যাকে বলি, ও ভীষণ মজা করেছে, ভীষণ আনন্দ করেছে। আমরা কিন্তু ডিনারটা এখানেই সারছি আর লাঞ্চটাও এখানে সেরেছিলাম। এখানেই কিন্তু নাটক হয়েছিল। এটাই হলো আমাদের গোলঘর। মানে এত সুন্দর মানে উপস্থাপনা করার একটা পরিবেশ, মানে পুরো ঘরটা দেখো পুরো গোল, এই জন্য এটার নাম গোলঘর। আমরা তো প্রথমে মানে ভেবে নিয়েছিলাম যে এইটুকু জায়গার মধ্যে নাটক হবে, আর তারপরে কিন্তু আমাদের সেই ধারণাটা অর্পণ ভেঙে দিয়েছিল, বলেছিল একটুখানি সন্ধে হতে দাও, দেখবে কত জায়গা থেকে মানুষ আসবে, তোমরা ভাবতে পারবে না। সত্যি তাই, হাওড়া, দমদম, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, তারপর আমাদের কলকাতা থেকে অনেক পার্টিসিপেন্টরা গিয়েছিলেন আর নানা রকম অনুষ্ঠান পরিবেশন করেছিলেন। ভীষণ আনন্দের সাথে অনুষ্ঠানটা আমরা ছিলাম, দেখেছিলাম। যাই হোক, গুড মর্নিং। আমরা দেখো এখন বাজছে প্রায় 7:30 সকাল।
ফটোগ্রাফারের জীবন।
আমরা টোটো করে চলে এসেছি। আমাদেরকে অর্পণ বলল যে চলো এখানে বিখ্যাত এক জায়গা আছে, সেখানে মুড়ি ঘুগনি পাওয়া যায়।
তাল কোথা? তাল, তাল ছাড়া বেতাল।
না, আমরা যাচ্ছি
সেই মুড়ি ঘুগনি আমাদেরকে খাওয়াতে নিয়ে এসছে।
তাল আনতে,
তাল খেতে,
তাল খেতে যাচ্ছে সব।
সবাই মিলে খুব আনন্দ হচ্ছে, একসাথে থাকলে যেটা হয় আর কি।
তাল খেতে আমরা যাচ্ছি, তাল খেতে খেতে। এই আমার দিদিটাকে পেছনে ফেলে টাটা। হ্যাঁ,
তালে বেতাল
সবাই হাসি মজা করছে, ইয়ার্কি। আর এই জায়গাটা এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। এই জায়গাটার মধ্যে দেখো এইটুকু জায়গা কত দোকানপাট, আর চারদিকটা গাছ দিয়ে ঘেরা। ওই যে দেয়ালটুকু দেখতে পাচ্ছ, তাতেও কত কারুকার্য করা। আমরা তো সমস্ত কিছু সব দেখলাম। আর শান্তিনিকেতন তো সত্যি কথা মানে একটা পীঠস্থান জায়গা, মানে হাতের কাজ থেকে শুরু করে সমস্ত কিছু। যাই হোক, আমরা বসে পড়েছি যে যার টেবিলে। এখন প্রথমে চা খেয়ে নেবো। আর রঞ্জিত সবার পিছনে লেগেই আছে, মজা হচ্ছে। এখন চা বিস্কুট খাওয়া হবে। চা খাওয়া শুরু হয়ে গেছে।
লাল লাল মিলা টাক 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 যাক।
তিতলির চশমাটা পড়েছে বলে দেখো কেমনভাবে চাইছে, দাও আমার চশমাটা ফেরত দাও। যাই হোক, এসব নিয়ে তো ভীষণ মজা আনন্দ করলাম।
35 টাকা কিলো।
কি গো, কি 35 টাকা কিলো? কি
যদি তোমরা নাও, আর যদি না নাও তাহলে 30 টাকা কিলো।
কি কি
এখানে মুড়ি ঘুগনি খাওয়া হচ্ছে দেখো।
কি জিনিস?
আমি খাইনি, আমি শুধু চা বিস্কুট খেয়েছিলাম। এরপরে আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেল। তারপরে এখন আমরা চলেছি kopainodi র ধারে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
ভয়েস হয়ে গেছে, করার পরে ভয় করবো, তারপরে এক্সপোর্ট করা ব্লগ যা দেখছি যেমন সেটাই উল্লেখ করা হয়। রান্না হলে যা রান্না হয় সেভাবে করা হয়। আরে কাশবন
দেখো আমরা চলে এসেছি kopainodi র ধারে। এখন নদী ভর্তি জল। তা আমাদের এই আশপাশ অঞ্চলে যেসব মহিলারা জিনিসপত্র বিক্রি করছেন ওনারাই বলছিলেন যে গতকাল পর্যন্ত হাঁটু জলই ছিল, আর অপূর্ব সুন্দর এই নদীটা বর্ষাকালে ভীষণ আকার ধারণ করে, একদম পাড় পর্যন্ত জলে মানে ভর্তি হয়ে যায়। আমরা তো ব্রিজের ওই দিক দিয়ে চলে গেছিলাম একটু দেখতে চারপাশটা।
আসুন আসুন।
এবার আমাদের মহিলা বাহিনী সমস্ত দেখো একে একে আসছে, তার মধ্যে রঞ্জিতও আছে। আর ওই পাশে দেখতে পাচ্ছ এখানেও কয়েকটা দোকান বসে আছে হাটের মতন, যেমন সোনাঝুরি ঘাটে হাটেতে অনেক স্টল থাকে, দুটো তিনটে ডিপার্টমেন্ট ভাগ করা করা আছে সোনাঝুরি হাটে।
ছোট নদী যেয়ে দেখো, ছোট নদী বের করে দেবে। ছোট নদী।
এখানেও কিছু বসেছে, একজন বাউল এখানে গান করছেন, রঞ্জিত আর অর্পণ বসে পড়েছে। যাই হোক, আমাদের বেলা 1টার সময় ট্রেন, আজকে বাড়ি ফিরে যাব, সেই জন্য আমরা অন্নপূর্ণা হোটেলে বিখ্যাত এখানে লাঞ্চটা সেরে নিলাম। যাই হোক, আমরা ট্রেনে চেপে পড়েছি, যে যার সিট নিয়ে বসে পড়েছি।
দেখো আমরা যেখানে nattogram এ ছিলাম শান্তিনিকেতনে, সেইখানে মানে কটেজটা এত সুন্দর, চারদিকে গাছপালা দিয়ে ভর্তি, তাল গাছ, তারপরে
দেখো এই ফাঁকে ঘুমিয়েও নিলাম।
কদবেল।
কদবেল, হ্যাঁ কদবেল, ওইগুলো সব আমরা মানে দু হাতে কুড়িয়েছি, এত আনন্দ করেছি না। দেখো আজকে বাড়ি ফেরার সময় ওই তালগুলোকে সমস্ত নিয়ে এসেছি। এ দেখো কত বড় বড় তাল, দেখো যে যেমন পেরেছে সব তাল কুড়াতে চলে আসছে, অন্য জায়গা থেকেও তাল কুড়াতে চলে আসছে জানো, এত মানে আমরা তো সব শহরের মানুষ, তাল ফাল দেখিনি কোনো দিন। হ্যাঁ, আর এরকম যে ধুমধাম তাল পড়ছে, আমরা তো ভীষণ আনন্দে তাল কুড়িয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই দেখো কত বড় বড় তাল, আর এই দেখো কদবেল মানে কুড়িয়ে পেয়েছি, সেইগুলোও নিয়ে এসেছি সঙ্গে করে। হ্যাঁ, এই তিনটে পেয়েছি তো, আরও মানে 4-5টা তাল অন্য একটা ব্যাগে ছিল, অন্য টোটোতে ছিল সেটা। আর আমরা সমস্ত মালপত্র নামানোর সময় তাড়াহুড়ো করে মানে ওই তালের ব্যাগটা টোটোওয়ালা নিয়ে চলে গেছে। আর কি করব, আমরা এই তিনটে তাল নিয়েই বাড়ি আসলাম। এইসব নিয়ে খুব হাসাহাসি হলো। তোমাদেরকে বলেছিলাম যে সোনাঝুরি হাট থেকে কী কী জিনিস এনেছি দেখাবো তোমাদের কাছে, শেয়ার করব। এই দেখো এই জিনিসগুলো সব এনেছি। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর এটা একটা সাইড ব্যাগ। এটা তোমাদের দাদাভাই নাটক করে তো সেই সব জায়গাতে নিয়ে যাওয়ার জন্যে। আর আমার দুটো ব্লাউজ, আর এটা হলো বেড কভার।
আর ওর তিনটে শার্ট, এটা কলমকারি শার্ট, আর এগুলো খুব সুন্দর শার্টগুলো। আর এটা হলো আমার একটা সাইড ব্যাগ, এই যে শান্তিনিকেতনী ব্যাগ, এইগুলোই এনেছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।